Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:43 মতো। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে, যেমন জল গরম করা, চা করা, রোজই আমি এক কথাই বলি, জল গরম চা করা, সেটা হয়ে গেছে। এদিকে তো প্রায় হওয়ার দিকে। এখানে দেখো কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দেওয়া, এই যে এখানে ডাল। আর এই বাটিগুলো কালকে নতুন নামানো হয়েছে। এগুলো ছিল অনেক দিন আগেই, ব্যবহার না করলে যা হয় আর কি। এবার ব্যবহার তো করতে হবে, নাহলে তো পড়ে থেকে থেকে থেকেই যাবে। কত যে জিনিস, এত জিনিস ব্যবহারও যে কবে করবো তাও জানি না। তো চলো ডালটা এবার যে পেঁয়াজটা দিয়ে দেবো। আমি দেখছি এখন পেঁপের ডালটা প্রায় রোজই করছি। আজকে বেশি কিছু রান্না করব না, ডাল করব। এইখানে এই যে শাক ভাজা হবে, মাছ ভাজা হবে। এই যে এই দেখো, এই বাটিগুলো নামিয়েছি, এইটা পুরনো, আর এইটা আমার বিয়েতে পাওয়া এই লাউ পালাটার, এইটা পুরনো, এটা ছিল, এটা নতুনই ছিল, মানে এটা মানে আগে, মানে এগুলো আমার বিয়ের আগের, এইগুলো সব আমার বিয়ের আগের, মাছ সব ছিল এগুলো। এই জিনিসের আর একটা বড় আছে, তো ওটা আর নামাইনি, কি করবো অত নামিয়ে। দেখো আমার এই যে ডালটা হয়ে গেছে। কড়াইটা ধুয়ে এই মাছগুলো আগে ভাজবো, তারপর ওই শাকটা ভাজবো। দেখো আগে শাক ভাজাটাই করে নেব, তার জন্য দেখো কড়াইতে তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন লঙ্কাটা ঢেলে দিলাম। দেখো আমি শাকটা দিয়ে এই যে আরও এখনও মজবে শাকটা।
এই যে দেখো আমার শাক ভাজাটাও হয়ে গেল। আর কড়াইটা ধুয়ে এই যে মাছে দেখো নুন হলুদ মেখে রেখেছি, মাছগুলো ভেজে নিলেই হয়ে যাবে। দেখো এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই যে বাটি নিয়ে নিয়েছি। তো চলো মাছগুলো ভেজে নেব। দেখো এই যে মাছ ভাজা হয়ে গেছে। এবারে এই ভাত ফাতগুলো গামলাটা ফাঁকা করবো, এগুলো সব গুছিয়ে টুছিয়ে একবারে পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। দেখো এদিকটা পরিষ্কার হয়ে গেছে, আর এই কোনাটার অনেক জিনিস সরিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে সব রেখে দিয়েছি, আজকে যাতে এই রান্নাই হয়েছে। আর শাক ভাজা তো তোমাদের দেখিয়ে দিয়েছি, এই যে শাক ভাজা, এই যে মাছ ভাজা, ওটা তো ডাল দেখিয়ে দিয়েছে, এই যে এটা বিড়ালের ভাত, এটা মার টিফিন। বাইরে বৃষ্টি হচ্ছিল 4টের থেকে, এর আগে একটু জোর হলো, এখন একদমই হচ্ছে না, এই যে এখন একদমই হচ্ছে। তো চলো এবার আমি স্নানে যাব, তো পরে আবার কথা হবে। দেখো আমি রেডি হয়ে গেছি, সোনা বাবাও রেডি। আর সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এখন রোদ আছে। ওই দেখো রোদ রোদ ভাব, মানে ভালোই রোদ উঠেছে, আবার নেমে যাচ্ছে, মনে হয় না এখন আর বৃষ্টি হবে। ওই দেখো ভালোই রোদ, এই যে তো রোদ রোদ ভাব আছে। আমি তো জামা কাপড় মেলে দিয়েছি, ঠাকুরকে ডাকছি, ঠাকুর তো ওই রোদ উঠেছে, যে বৃষ্টি যেন না নামে, বৃষ্টি যেন না নামে। আমার তো জামা কাপড়গুলো মেলা রয়েছে। তো চলো যাওয়া যাক স্কুল। আর এই যে সোনা বাবা রেডি স্কুল যাওয়ার জন্য, তাই তো? তো চলো স্কুলে যাব আমরা এখন, আমরা এখন স্কুলে যাব, স্কুলে যাব না, আর 11:30 ওষুধটা খেতে হবে। তো চলো টাটা, টাটা বল, ঘাড় ব্যথা হয়ে যাবে, ঘাড় ব্যথা হয়ে যাবে, টাটা। তো চলো পরে আবার কথা হবে। দেখো সোনা বাবাকে তো স্কুলে দিয়ে আমি চলে এসেছি, চলে এসে একটু গায়ে জল ঢেলে নিয়েছি, তারপর উপরে কয়েকটা জামা কাপড় শুকিয়ে গেছে নিয়ে এসেছি, অন্যগুলো শুকনো, আমি একটু উল্টে দিয়ে আসলাম। এই গরম নাইটের এই বর্ডারগুলো একটু ভিজা ভিজা থাকে, মানে ঠান্ডা ঠান্ডা কাল কাল, উল্টে দিয়ে আসলাম, একটু পরে গিয়ে আবার নিয়ে আসবো। দেখো আমি আবার ঘেমে জল হয়ে গেছি। তো এবার একটু রেস্ট নিয়ে নিই, বসে নিই, তারপরে আবার কথা হবে। আর কি খাবো দেখছি, তো চলো পরে কথা হচ্ছে। দেখো আমি একটু বসে টসে নিই, এই যে সকালের খাবার বানিয়ে নিয়ে আসলাম, চাল ভাজা, চাল ভাজা, তার সাথে কালকে ছোলা সিদ্ধ করেছিলাম, সে ছোলা দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা, এই যে দারুণ হবে খাবারটা। এই যে তো চলো, ম্যাগি ট্যাগিও ছিল, আমি না এই ছোলা দিয়ে একটু চাল ভাজা খাই। তো চলো খাই, তো তারপরে আবার কথা হবে। দেখো সোনা বাবা তো স্কুল থেকে চলে এসছে, চলে এসে ওর স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খেতে বসবো। তো চলো খেয়ে নিই। আর এখানে দেখো আমি সন্ধেবেলার একটু কাজ আমি এগিয়ে রাখবো এখন থেকে, কারণ আমার সন্ধেবেলা দেখতেই পাও অনেকটাই সময় দেরি হয়ে যায়। দেখো আমি তরকা রান্না করবো বলে তরকার ডাল সেদ্ধ বসিয়েছি, এটা তরকার ডাল সেদ্ধ, এখানে ডাল সেদ্ধটাও বসিয়ে দিই। তো চলো, তো আমি এখন খেয়ে নিই, ওগুলো হোক, আমি সবজি সবজিও কেটে রাখবো, কারণ সন্ধেবেলা এত কাজ থাকে না, আমি 5:30টায় রান্নাঘরে ঢুকে আমার রাত্রি 9টা বেজে যায়, তাও শেষ হয় না কাজ। তো এত কাজ মানে হাঁপিয়ে উঠতেও হয় কাজ করে। তাই এখন থেকে ভেবেছি আমি দুপুরবেলার টাইমটা আমি সবজিটা কেটে রাখবো, তাহলে একটু তো কাজ আমার এগোবে। না রুটি বানাতে হয়, রুটির প্রসেসটা আর কি অনেকটা বড়, ওই রুটি আর রুটি খাওয়ার যে সবজিটা করতে হয় ওর প্রসেসটা অনেকটা বড়, ওটা কাটতে হয়, রান্না করতে হয়, রুটির তো সব পরে আটা মাখতে হয়, গোল্লা করতে হয়, বেলতে হয়, ভাজতে হয়, ওর প্রসেসটা একটু বড়। তো তোমরা কিছু মনে করো না আমি এত এই সময় করে রাখি বলে, কারণ আমার কাজের সুবিধার্থেই আমি করি, যে যার কাজের সুবিধা সেই সেই মতোই তো করবে। তোমরা কিছু মনে করো না আমি এরকম করি বলে, রাগও করো না। যাই হোক চলো তো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো একটু রেডি হয়ে সবাই মিলে যাচ্ছি, মা যাচ্ছে না, আমরা যাচ্ছি।
মজা লাগে। টাটা।
চলো কোথায় যাচ্ছি দেখাবো।
এখন ভেঙে গেছে ফোনটা, আমার ফোন দিয়ে কাজ ভয় লাগছে আমার, ভয় লাগছে না, না ফোনটা পড়ে যাবে।
দাঁড়া দাঁড়া, রাস্তায় রয়েছি, দাঁড়া।
ও ডায়মন্ড প্লাজা যাই যাচ্ছি, ডায়মন্ড প্লাজা। জামাটা কোথায়? এগুলো নতুন নাকি আবার?
আগে তো ওখানে একটা এরকম লাভ ছিল, এখন কি নতুন?
কি নতুন?
এবার তো একটা লাভ ছিল, এবার এটাকে নতুন।
ও একটা সময় এরকম সাজায়।
দুটো করে চালা এবার হয়
ও উপরে কেন? খাও না, দাঁড়াও এখানে চুপ কর। আর নিচের নাম
লাগাতে হবে এবার তো আর
লাফাতে হবে না, আস্তে করে পা দিলেই চলে যাবে। লাফাবি কি? আবার উঠতে হবে উপরে। দাঁড়া, একটু বাইরে দাঁড়া। কোথায় গেল? হয়ে গেছে আমাদের বাজার শেষ।
আমাদের দেখো কেনাই যে হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া।
কথা শোনো, এটাই চলো, এটাই ভালো।
কি হলো? যা তুই ঢুকে যা, তোমার বাইরে দিয়ে ঘুরে যায়।
ঠিক আছে, তাহলে
উপরে যা, উপরে উপরে আগে উঠবি না, দাঁড়া। দাঁড়া বলেছি কিন্তু, দাঁড়াতে বলেছি, দাঁড়া।
চলো,
চকলেট হেলদি খাবারটা নিচে ছিল।
কতক্ষণ টাইম লাগবে?
কর্ন কর্ন
চলো চলো,
এগুলো হোম ডেকর সব, হোম ডেকর সব এখানে, হোম ডেকর মানে হোম ঘর সাজানোর জিনিসই এখানে রয়েছে।
এই গাড়িটা মানে নতুন করিয়েছে। কি দেখো হোম ডেকোর মানে
ওই তোমার সাথে না আমি আজ
এইটা তো মলের দোকান মনে হচ্ছে, যে বাডওয়াইজার, ডিলাইট,
না না এইগুলোর কথা বলছি আমি,
ওটাও তো হোম ডেকোর, সব মলের ভিতর।
চলো উপরে যাই।
উপরে যাবো, উপরে গিয়ে কি হবে?
হ্যাঁ চলো উপরে গিয়ে না দেখবো।
চা খাবি? উপরে কি জাংশন আছে চা খাওয়ার জায়গা?
এই দেখো এখানে
সামনে তাকাও, সামনে তাকাও, পা দাও।
নিচে দেখো,
নিচে দেখছি তো,
নিচে লেখা আছে যে এখানে বসে পড়লে উল্টে পড়ে যাবে, দাঁড়িয়ে থাকলে ওরা ঠিক যাও। ওইখানটা ওইখানটা যাও, কিন্তু পার্কে গেছে
সামনে তাহলে তুই সামনে না তাকিয়ে আপনি অল্প অল্প করে মিক্স করে নিতে পারেন। টক মিষ্টি কিছু দেবো?
আমার তো ওইগুলোর অত
কখন থেকে
যদি
না
আর নিয়ে আসতাম না ওকে।
এসে
একবার আপনি কত পানি কিন্তু বাড়ি।
দেখো চলে এসেছি বাড়ি, সোনা বাবার জামা কিনতেই গেছিলাম, তো বাড়ি চলে এসেছি, পরে দেখিয়ে দেবো তোমার কি জামা কিনলো। আর এবার এখানে দেখো আমি কেটে রেখেছি, এই যে ইয়ে করব, বেশ সুন্দর ঘুরছে না। এই যে তরকার ডাল সেদ্ধ করে রেখেছি, এই যে তরকাটা বসিয়ে দিয়ে তারপর আমি চাটা বসাবো সোনা বাবাকে, তারপর আমি চাটা বসাবো, মানে গ্লাসে দুধ দেবো আর কি, গরম করে দুধটা ওকে খেতে দিয়ে তারপর আমি চাটা বসাবো। তো চলো তরকাটা বসিয়ে নিই। দেখো তেল দিয়ে দিলাম। আগে রসুনটা ফোড়ন দিলে কি হয়, রসুনের একটা সুন্দর গন্ধটা বেরোয়। সব সাথে যদি আগে পেঁয়াজ দিতাম ওটা অন্য গন্ধ বেরোতো, রসুনটা ফোড়ন দিলে তরকার ক্ষেত্রে ভীষণ ভালো, তাই জন্য রসুনটাকে ফোড়ন দিলাম। দেখো আমি ডিমটাও দিয়ে দিয়েছি, এর মধ্যেই ঝুরি ভাজা করে নেবো।
বলো যদি ইচ্ছা না হয় উনি আর ঠিক আছে, এখান থেকে যখন করে যাবো তুলে দিতে পারবো। তো কিন্তু গাড়িটা ওরা হচ্ছে ইয়ার ক্যাটাগরিতে পড়ে, আমি ওই ক্যাটাগরিতে তাড়াতাড়ি ছুটি দিয়ে যেটা হবে চমকে যাবে না। একদম বলতে হবে যে তাড়াতাড়ি মিড ডে মিল 9টার সময় ছুটি দিয়ে দেবে।
দেখো আমি জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে হয়ে গেলে নামিয়ে দেবো। দেখো আমার চা হয়ে গেছে, এই যে চা হয়ে গেছে। এদিকে মার জন্য ছানা বসাচ্ছি, হলে তারপর খাবো, চাটা খাই আমি। চলো চাটা খাই, তারপরে আবার কথা হবে। দেখো আমার এই যে তরকাটা হয়ে গেছে, আমি বাটিটা ঢেলে নিয়েছি। এদিকে ছানাটাও দেখো এই যে হয়ে গেছে, ছানাটা শুধু ইয়ে করতে হবে, ছাঁকতে হবে। তো এবারে আমি এই বাটিটা ওইখানে রেখে আসবো। এইদিকে বাসন, চায়ের বাসন এই যে এগুলো করবো, করে টোরে তারপরে এদিকটা মানে পুরো পরিষ্কার হয়ে গেলে তারপরে আমি আটা মেখে রুটিটা করবো। সোনা বাবা পরোটা খাবে বলেছে, ওর জন্য একটা কি দুটো পরোটা করবো এই। তো চলো দেখতে থাকো। রুটি দিয়ে তো তরকা ভালো লাগে, পরোটা দিয়ে অতটা খায়, রুটি তরকাই মানে নাম তো রুটি তরকাই সবাই বলে, রুটি তরকারি, রুটি তরকা, রুটি তরকাটাই ফেমাস। তো চলো খেয়ে নি, এই খেয়ে নি বলছি সরি, বাসনগুলো মেজে নি, বলতে বলতে অভ্যেস হয়ে গেছে। তো চলো দেখো রুটিগুলো আমার হয়ে গেছে, কেন দেখাইনি, ঝপাঝপ করে ফেললাম। আর সোনা বাবা পরোটা খাবে, ওকে পরোটা ভেজে দিয়েছি, ওই যে খাচ্ছে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর রাতের দিকে লাইভ হতে পারি, যদি তোকেও দেখতে চাও চলে আসতে পারো। তো টাটা, গুড নাইট।